লাভ মানে ভালোবাসা, এটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু ভালোবাসা মানে কি এটা আমরা সবাই জানি না। এটাই হচ্ছে ভালোবাসার আসল সত্যতা। এটা একটা রিকোয়েস্টের ভিডিও, তোমরা অবশ্যই এই ভিডিওটা মন দিয়ে দেখবে। মনে রাখবে, মানুষ কিন্তু দুজনার সাথে সম্পর্ক করে, একটা হচ্ছে মনের সাথে, একটা হচ্ছে শরীরের সাথে। মানুষ কিন্তু শরীরের মায়ায় পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। যে মানুষটি তোমার শরীরের মায়ায় পড়বে সেই মানুষটির এই শরীরের মায়া বেশিক্ষণ থাকবে না, কারণ এটা হচ্ছে মায়া নয়, এটা হচ্ছে আকর্ষণ বা টান। যদি কোনো মানুষ তোমার শরীরের আকর্ষণে তোমার সাথে সম্পর্ক করে, সেই মানুষটা তোমার জীবন থেকে একদিন হারিয়ে যাবে, কারণ ওই মানুষটা তোমাকে নয়, তোমার শরীরকে ভালোবাসে। তোমাদের মনে হয়তো প্রশ্ন হতে পারে যে আমরা কি করে বুঝবো ওই মানুষটি আমার শরীরের সাথে সম্পর্ক করেছে না মনের সাথে সম্পর্ক করেছে। হ্যাঁ, আমি তোমাকে সেটাই বলবো, শুধু বলবো না, তোমাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। তার জন্য আমার এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে। তুমি একজনকে সত্যি খুব ভালোবাসো, কিন্তু তুমি বুঝতে পারছো না ওই মানুষটি তোমাকে সত্যি ভালোবাসে কিনা। আজকের পর থেকে অবশ্যই বুঝতে পারবে। হয়তো ওই মানুষটা তোমাকে সবসময় বলছে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি চলে গেলে আমি হয়তো মরেই যাব, তুমি আমার জীবনের সব কিছু। হয়তো ওই মানুষটা তোমাকে দিনে 3 থেকে 4 বার ফোন করছে, 3 থেকে 4 ঘন্টা তোমার সাথে কথা বলছে। এটাতে কিন্তু সত্যিকারের ভালোবাসা বোঝা যায় না। সত্যিকারের ভালোবাসার জন্যে এটা কোনো ম্যাটার নয়। তুমি এটা দেখো, ওই মানুষটি 3-4 ঘন্টা তোমার সাথে কথা বলছে, কিন্তু ওই মানুষটা বেশিরভাগ তোমাকে নিয়ে কথা বলছে না তোমার শরীরকে নিয়ে কথা বলছে। সেই মানুষটা কি সবসময় এটা বলছে তোমাকে আমি কবে পাশে পাবো, তুমি আমার কাছে আসো, হট বা রোমান্টিক কথা, যে কথাগুলি তোমার সহ্য হয় না, প্রতিনিয়ত এই কথাগুলি বলে আসছে, তাহলে তুমি বুঝে নিও ওই মানুষটা তোমাকে নয়, তোমার শরীরকে ভালোবাসে। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, যখন আমাদের জীবনে কোনো কিছু ইম্পর্টেন্ট হয় তখন কিন্তু আমরা ওটা ছাড়া আর কিছুই খুঁজে পাই না, ওটা ছাড়া আমাদের কাছে কিছুই মনে হয় না। তাই ওই মানুষটার সাথে এই ধরনের কথা বলা বন্ধ করে দাও, দেখবে তোমার প্রতি তার টান কমে যাবে, তোমার সাথে কথা বলার টাইম কমে যাবে, কারণ ওই মানুষটা কিন্তু তোমাকে নয়, তোমার শরীরকে ভালোবেসেছে। আর যদি এর পরেও তোমার সাথে একই রকমভাবে কথা বলে, একই রকম টান থাকে, তাহলে বুঝে নিও ওই মানুষটা সত্যি তোমাকে ভালোবাসে। নাম্বার 2, ওই মানুষটার সাথে যখনই তোমার সাথে দেখা হয় ও তখনই এটাই বলে তোমাকে কবে কাছে পাবো, তুমি আমার কাছে আসো। অর্থাৎ সে সব সময় তোমাকে একদিনের জন্যে কাছে চাইছে। মনে রাখবে, ভালোবাসার মানুষ কিন্তু কোনোদিন একদিনের জন্যে কাছে চায় না, সারা জীবনের জন্যে কাছে চায়। নাম্বার 3, ভালোবাসার মধ্যে কিন্তু ঝগড়া, গন্ডগোল, মান অভিমান এগুলো থাকবেই। এগুলো ছাড়া কোনো সম্পর্ক পূর্ণতা পায় না। তুমি এটা দেখো, ওই মানুষটার সাথে ঝগড়া বা গন্ডগোল হলে বা তোমাকে চড় মারলে সেই মানুষটা কতটা অনুতপ্ত হয়, কতটা সেই মানুষের কষ্ট হয় বা কতবার তোমাকে সরি বলে। তুমি নিজেই দেখবে যে তুমি যাকে ভালোবাসবে, হয়তো তোমার মা, বোন, বাবা, ভাই, যে কোনো মানুষ হোক না কেন, তার সাথে যদি গন্ডগোল হয় বা কোনো একটা খারাপ কথা বলে ফেলো বা তাকে একটা চড় মারো, তুমি দেখবে সেই রাতে তুমি ঘুমাতে পারবে না। প্রতি মুহূর্তে তোমার এটাই মনে হবে, তাকে গিয়ে আমি একবার সরি বলি, সেই চড়টা যদি আমি খেতাম তাহলে হয়তো ভালো হতো, কারণ ওই মানুষটিকে কিন্তু এখানে জায়গা দিয়েছে। তাই যে মানুষটি সত্যি তোমাকে ভালোবাসবে, তোমার সাথে গন্ডগোল ঝগড়া হলে তুমি যতটা কষ্ট পাবে, ওই মানুষটা তার থেকে বেশি কষ্ট পাবে। সবচেয়ে বড় কথা, ভালোবাসা কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটি কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা তোমার জীবন থেকে একদিন হারিয়ে যাবে। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, একটি মানুষ চেষ্টা করছে সাকসেসফুল হওয়ার জন্যে, চেষ্টা করতে করতে ব্যর্থ হচ্ছে, ফেল হচ্ছে, ছেড়ে দিচ্ছে। আর একটা মানুষ চেষ্টা করছে, ব্যর্থ হচ্ছে, ফেল হচ্ছে, তবু চেষ্টা করে সফল হচ্ছে। তার একটাই কারণ, ওই মানুষটা এটাই ভাবছে, আমার জীবন পরিবর্তন ছাড়া আমার জীবনটা শূন্য, আমার জীবনে তো একটাই অপশান, আমাকে জীবন পরিবর্তন করতেই হবে। অর্থাৎ কোনো কিছু আশা নয়, নিজের প্রতি ভরসা, নিজের প্রতি বিশ্বাস খুঁজে পেয়েছে, তাই কিন্তু সেই মানুষটি সাকসেসফুল হয়েছে। ঠিক তেমনই যে মানুষটি সত্যি তোমাকে ভালোবাসবে, সেই মানুষটার জীবনে একটাই অপশান, শুধুমাত্র তুমি, তোমাকে ছাড়া আর কিছুই ভাবতে পারবে না। সেই মানুষটা অবশ্যই সত্যি তোমাকে ভালোবাসে। সবচেয়ে বড় কথা, যে মানুষটি কোনো কিছু চাওয়া পাওয়ার জন্যে তোমার সাথে কথা বলছে, তুমি নিজেই দেখবে সেই কথা বলা তুমি বন্ধ করে দাও, তার ইচ্ছা তুমি পূরণ করবে না, দেখবে সেই মানুষটা তোমার প্রতি টান কমে যাবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, ভালোবাসার মায়ায় মানুষ পড়ে, শরীরের মায়ায় পড়ে না। যদি কোনো মানুষ তোমার শরীরের মায়ায় পড়ে, সেই মানুষটা তোমার জীবন থেকে সঙ্গে সঙ্গে হারিয়ে যাবে, কারণ সে তোমাকে নয়, তোমার শরীরটাকে ভালোবাসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হয় তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে।